আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদুল আজহার সময় গ্রামে ঘুরতে আসলাম। ঘুরে আসি কি আর বইথন যায়নি, হুন্ডা লই বাইরে যাইয়ের ঘুরবেল্লাই। যামু কন্ডে আইজ্জা? এলাহিগঞ্জের ভিতরে, তারপর এলাহিগঞ্জ আর রাজাপুরের যত সম্ভব মাঝখান বরাবর একটা পোল আছে, কাটাখিলা ব্রিজ। তো কইয়ে যাই, চাই আই, কেচ্ছা লাগে, সুন্দর লাগে নি এক্কানা। বার অইলাম, যাইয়ের হেমিন্যা। ইন্দি ডান মুই যামু, ডান মুই যাই, হেতে হেমিন্যা অইছে কাটাখালী ব্রিজ। গ্রামের ভিতরে হুন্ডা চালাইতে আসলে মজা লাগে, কোনো ফেরা নাই। কি শান্তি। ওরে বা, ওরে সূর্যের আলো কিল্লে হর আরেকবার। গ্রামের তো একটা জিনিস বেশি, অটো রিক্সা বেশি। ও, আমি তো বাগিনা বলে না। সবচেয়ে মজার জিনিস হইলো একটা ছেলে ওই যে এখানে নামও তো ভুলে গেছি, সালার হইতো হইলে আরি ডিউটি ভাঙবো না হারে মনে হয়। জোরে যাও, জোরে যাও, জোরে যাও, মিয়া জোরে যাও। ওমা হেতে আসতে না যার। কাকু বরিছে। আচ্ছা, হেতে যন হারেন না, আঁরা যাই গই। শহরত্তুন আঁত্তে আসলে ওই গ্রামেতে বাইক চালাইতে বেশি ভালা লাগে। খালি বিল্ডিং অর, মানষে তো বলে এনে টিয়া নাই। আঁরার হেনি বাজারেতে এমন বিল্ডিং অর, ও মাশাআল্লাহ, মসুদ না। আর এতে কিলে নিয়ে দিছে। এতে আন্ডারে স্যার। ওলা হেনি অঙ্কা ওই হেলমেটের তে ক্যামেরা দেখলে সাইচ্ছে খেলা। ও, খড়ের আঁরা ফেনীর ভাষায় মধ্যে চিন কয় আর। আপনাগো ভাষায় কি হয় তো আঁরা জানি না।
ও, নদী ইয়ে না মনে, ওরে নদী তো একেবারে হুরি গেছে। ও মা, তারা এটা কি করে? আচ্ছা, তারা মনে হয় ঘুরে, ঘুরক। ওরে নদী তো হুরি গেছে, কিন্তু এবার তো বৃষ্টি হলে তো একেবারে মনে হয় না 2024 সালের মতো কোনো আবার বন্যা উঠে যাবো নি কোনো। নদীতে তো পানি প্রচুর। মানষে কইছে তো বিশ্বাস করি না, আমরা তো দেখি হাছা হাছা না পানি উঠে গেছে। অনেক পানি, একদম কয় নম্বর বৃষ্টি হইলে মাত্র একদম পানি উঠে যাবে। অনেক পানি, অনেক পানি। ডান দিকে দিয়ে এলাইগঞ্জের মুঞ্জে গেছে, আর বাম দিকে দিয়ে রাজাপুর। আমরা বিরোধী কিন্তু যামু যাই, হেডে কতক্ষণ ঘুরি গাড়ি আবার চলে যামু। মারো, মারো, বল মারো। হেতেও ক্যামেরা দেখি বল মারে। বাহারে বাহা। ক্যামেরা দেখলে সারছে খেলা। এই তো, এই সামনে ব্রিজ দেখা যার। এটা আগে একখান কাবাব ঘর আছিল, এন বন্ধ হয়ে গেছে। নয়তো কাবাব মারি দিতাম। ছাগলের কোরবানির সময় তো ওয়াহিয়ে নামে কত ছাগল। ওরে বাপরে বাপ, হুজুরেরও তো আছে। বাহারে বাহা হুজুর। <laughs> দেয়া, হুজুরেরও ঘুরবো, আমরাও ঘুরবো। হ্যাঁ, চলিয়ে আইছি। কতক্ষণ ভিডিও টিডিও করুম, ছবি টবি তুলুম, হিয়ার আবার যামু গই। হুন্ডার এডে রাখি, হুন্ডার এডে রাখি, তারপরে যাই ঘুরুম সাইডে নিয়ে। তো কেমন লাগলো একটু জানাবেন।